নিম্নের কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ? উত্তর হলো সিয়াচিন। দাক্ষিণাত্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর হলো আনাইমুদি। পরের প্রশ্ন হলো, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? উত্তর হলো চম্বল নদীর তীরে। কোন রাজ্যে বসবাসকারী তপশিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হলো মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন হলো, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? উত্তর হলো মণিপুর রাজ্যের। কোন নদীর উপরে পং বাঁধ করা হয়েছে? উত্তর হলো বিপাশা নদীর উপর। পরের প্রশ্ন হলো, কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত? উত্তর হলো কৃষ্ণা নদী, অন্ধ্রপ্রদেশ। কোন রাজ্য ভেঙে ছত্তিশগড় রাজ্যটি গঠিত হয়েছে? উত্তর হলো মধ্যপ্রদেশ। ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র কোনটি? উত্তর হলো ডিগবয়। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? উত্তর হলো তারাপুরা। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হলো কচ্ছ। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হলো দেরাদুনে। পরের প্রশ্ন, লাক্ষাদ্বীপের প্রচলিত ভাষা কোনটি? উত্তর হলো মালায়ালাম। ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি?
উত্তর হলো চীন। চীন ভারতের প্রতিবেশী রাষ্ট্র। কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? উত্তর হলো দিল্লি। দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। বমডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো অরুণাচল প্রদেশ। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? উত্তর হলো জয়পুরকে। জয়পুরকে গোলাপি শহর বলা হয়। ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তর হলো ওড়িশা রাজ্যে। ম্যানগ্রোভ বনভূমির অপর নাম কি? উত্তর হলো বাদাবন। খাসি ও গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? উত্তর হলো মেঘালয়ে। শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর হলো কাবেরী নদীর উপর। অসমে ব্যাঘ্র সংরক্ষণ স্থানের নাম কি? উত্তর হলো মানস। রোহিয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? উত্তর হলো হিমাচল প্রদেশে। ভারতের সর্ববৃহৎ মসজিদটির নাম কি? উত্তর হলো জামা মসজিদ। রাজস্থানের বিখ্যাত জাওয়ার খনি থেকে কোন ধাতু পাওয়া যায়? উত্তর হলো জিঙ্ক। জিঙ্ক ধাতু পাওয়া যায়।